গুড মর্নিং বন্ধুরা, শুরু করছি একটা নতুন ব্লগের সাথে একটা নতুন সকাল। দেখতেই পাচ্ছ এখন সকালবেলা উঠে আমরা গাছে জল দিচ্ছি, গাছগুলো একটু জলে সতেজ হয়ে যাচ্ছে। এদিকে বাবিনও খেলাধুলা স্টার্ট করে দিয়েছে, ওর যত খেলনা আছে সব নিচে ফেলে দিয়েছে গামলা থেকে। ও গামলার মধ্যেই খেলনাগুলো ভরে রাখে। আর দেখো কীভাবে পটপট করে তাকাচ্ছে।
কি খাচ্ছ?
দেখো টমেটো, দেখো টমেটো,
দেখি দেখি দেখি, তুমি কি খাচ্ছ? এটা
এটা মেনি টমেটো।
এটা ম্যাগি টমেটো? এটা ম্যাগি না তো, এটা ম্যাগি না,
টমেটো না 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 না, দেখো
এটা কি?
ধনে
ধনে পাতা টমেটো?
গাছটা
না, এটা ম্যাগি না, এটা আমি খেয়ে নেবো, দাও।
দেখো,
না আমি খাবো এটা।
এদিকে ওর ম্যাগি তৈরি হয়ে চলে এসছে। ম্যাগি খেতে প্রচণ্ড ভালোবাসে আমার ছেলে বাবিন। আর ওর মা সকাল সকাল ম্যাগি তৈরি করে ওকে চামচ দিয়ে খাইয়ে দিচ্ছে। কি টেস্টি, তাই না?
এদিকে আমাদের চাও চলে এসছে, আর সাথে রয়েছে এই পাউরুটি। এ দেখো পাউরুটি আর চা।
এইদিকে আমাদের ওয়ালপেপারের মিস্ত্রিও চলে এসছে ওয়ালপেপার লাগানোর জন্য। এ দেখো আঠা গুলছে, আর ওয়ালপেপার কিছুটা লাগানো বাকি ছিল আমাদের বাড়িতে, তাই সেটা লাগাচ্ছে। এখানে নিচের দিকে কিছুটা কাটিং বাকি ছিল, সেটাও কেটে ফেলা হবে এখন। এ দেখো পুরো লাইন বরাবর কেটে দেওয়া হয়েছে যাতে মেকআপ হয়ে যায়। আর জানলার কাছেও এই জায়গাটা দেখছো, এটা একটু এবড়ো খেবড়ো ছিল, সেটাকেও চাকু দিয়ে যতটা পারা যায় মেকআপ করা হয়েছে। এখন যেটা জায়গা উবড়ে ছিল, মানে ওয়ালপেপারটা যতটা উবড়ে ছিল সেই জায়গাটাতে আঠা লাগিয়ে দেওয়া হচ্ছে যাতে আর উবড়ে না চলে আসে।
বন্ধুরা এই দেখো আমার ফসেট একটা চলে এসেছে বাথরুমের জন্য। এটা ডুয়াল মোডে আছে ফসেটটা, এই তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখো, এটা কার? তোমার? এটাতে তুমি পাছু ছুচু করবা? পাছু পাছু ছুচু করবা না? হ্যাঁ হ্যাঁ, পাছু ছুচু করবা।
দেখো
বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে ওয়াটার সায়েন্সের মানে ফসেট আছে, খুবই সুন্দর ডুয়াল মোডে আছে।
পাছু। এ
আর এটাতে একটা জেট স্প্রে আছে,
আরেকটা স্মুথ স্প্রে আছে।
এইদিকে দেখো আমাদের রান্না চলছে, মাংস হচ্ছে। আজকে রবিবার, তাই আজকে মাংস হচ্ছে।
দেখো, আর এটা কি হচ্ছে গো?
বলো তো কি,
কি হচ্ছে এটা?
বলো কি
ডাল।
এরকম ডাল হয়?
কি হয় এটা?
বন্ধুরা তোমরা বলো তো এটা কি রান্না হচ্ছে?
এটা খিচুড়ি হচ্ছে, খিচুড়ি বাবিনের নাকি?
ও বাবিনের খিচুড়ি এরকম হয়?
তাহলে কি হচ্ছে?
বলো কি গেস করে যখন খাবা তখন।
মশলা?
মশলা এরকম হয়
তাহলে কি হয়
যখন খাওয়া তখন।
বন্ধুরা, তোমরা কমেন্টে তাড়াতাড়ি বলো তো আমাকে কি হয়েছে। তুই কি মাথা ম্যাসাজ করছিস? মাথাতে ম্যাসাজ করছো এটা দিয়ে? এদিকে বসে বসে আরাম করছে, থকে গেছে মিস্ত্রি। আর এদিকে ওয়ালপেপারটা লাগলো, দেখো কেমন লাগছে ওয়ালপেপারটা। এখানে লাগাইনি কারণ কি এখানে হচ্ছে গিয়ে সীমা লাগবে, কাঠের সীমা, তাই এখনও এখানে লাগানো হয়নি বন্ধুরা। কেমন লাগছে ওয়ালপেপারটা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। এই দেখো বন্ধুরা,
এখন বাজে 5:30। ওয়ালপেপারের যেগুলো টুকরো কাটিং পিস পড়েছিল সেগুলো আমার বউ ঝাড় দিয়ে ঘর থেকে বের করে দিচ্ছে। কত কাজ করে না। মিস্ত্রিও বসে আছে টাকার জন্য, টাকা না পেয়ে ও যাবেই না। ওকে কতবার করে বলা হচ্ছে পরে নিবি পরে নিবি, এখন নাই, তাও মানছেই না। দেখো বসে আছে ঢেটার মতো। আজকে যেহেতু বাড়িতে অনেক কাজ ছিল তাই খাওয়া দাওয়াটাও আজকে লেটে হচ্ছে। এখন বাজে 5:45। এই টাইমে কি কেউ খায়? দেখো আমি খাচ্ছি। এখন হয়েছে মাংস, ভাত আর ডাল। এ দেখো বাবিনও খাচ্ছে কিছুটা, ওর কিন্তু খাওয়ার টাইম না, কিন্তু বসে গেছে আমার সাথে খেতে। খাওয়া দাওয়া করার পরে আমার বউ আমার জন্য জাম মাখা নিয়ে এসছে। তোমরা কমেন্টে আমাকে জানাও কারা কারা জাম মাখা খেতে পছন্দ করো। এই জামটা হচ্ছে গিয়ে আমাদের গাছেরই জাম, আমাদের বাগানেই এই জাম গাছটা রয়েছে, খেতে খুব টেস্টি। এখন সন্ধ্যা 7:30 বেজে গেছে। ঘুম থেকে উঠে দেখি যে আমার ভাই রনি আর ওর বউ চলে এসছে আমাদের বাড়িতে কিছু কথাবার্তা বলার জন্য। ওদের জন্য চা রান্না করা হচ্ছে,
You're like my kryptonite. Got me
সাথে আমার বউ ম্যাগিও রান্না করছে। এ দেখো কত সুন্দরভাবে সবজিটাকে রান্না করে দিচ্ছে এবং সাথে গরম জল রান্না করা হচ্ছে, ম্যাগিটাকে তার মধ্যে দেওয়া হবে যাতে ম্যাগিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এ দেখো ম্যাগিটা সেরা হচ্ছে। এটা ঠিক ম্যাগি না, এটা চাউমিন। চাউমিন খেতে আমার বউ খুব ভালোবাসে, তাই ও চাউমিনই রাখে বাড়ির মধ্যে।
I go. Let's just keep it simple. Anywhere the wind blows, I'll be high as windows for your love. I feel like I'm flying.
I'm 40 feet up. You take me higher, you take me higher, you take me
এইদিকে সন্ধ্যাবেলা সবার জন্য টিফিন চলে এসছে, চাউমিন আর চা। এখন সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করবো আর একটু আড্ডা টাড্ডা মারবো আর কি।
And I'm tripping.
Chowmein খেয়ে খুব ক্লান্ত হয়ে গেছিলাম, তাই রান্না করতে ইচ্ছা করছিল না। তার জন্য হোটেল থেকে নান আর চিকেন কষা অর্ডার করে দেওয়া হয়েছিল। ভিডিওটি আর লম্বা করছি না, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
I know, I know. Lay in this bed at night.